আসছে পরবর্তী খবরে। দিল্লির নয়া মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ রামলীলা ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান। শপথ গ্রহণে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব দুর্নীতির তদন্ত হবে, শপথের আগে হুঁশিয়ারি দিয়েছেন রেখা গুপ্তা। আপনাদের জানিয়ে রাখি, দিল্লির নয়া মুখ্যমন্ত্রীর পদে আজ শপথ নেবেন রেখা গুপ্তা। আজ রামলীলা ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। শপথ গ্রহণে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সব দুর্নীতির তদন্ত হবে, শপথের আগেই হুঁশিয়ারি রেখা গুপ্তার। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ও আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, অবশ্যই আমরা বুঝতেই পারছি যে দীর্ঘ সময়ের পর কিন্তু মুখ্যমন্ত্রীর পদে রেখা গুপ্তা আজ শপথ নিতে চলেছেন এবং তার মধ্যেই একেবারে শপথ নেওয়ার আগেই কিন্তু তিনি দুর্নীতির বিরুদ্ধে যে একটা সংগ্রাম হবে সেই বিষয়ে তিনি হুঁশিয়ারি দিলেন। কিভাবে দেখা হচ্ছে এই বিষয়টিকে, সামগ্রিক বিষয় জানবো। আপনাদের জানিয়ে রাখি, আজ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার শপথ গ্রহণ রয়েছে। রামলীলা ময়দানে আজ শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। শপথ গ্রহণে থাকবেন একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই শপথ গ্রহণের আগেই হুঁশিয়ারি রেখা গুপ্তার একেবারে নয়া মুখ্যমন্ত্রীর পদের জন্য, এবং আজই তিনি শপথ নেবেন। একেবারে প্রথমবারের বিধায়ক তিনি এবং সেই বিধায়ক হয়েই কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর জন্য নির্বাচিত হয়েছেন রেখা গুপ্তা। আমরা কথা বলবো এ নিয়ে, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে রেখা গুপ্তার এই যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি দিল্লির জন্য কতটা কার্যকরী এবং একই সঙ্গে আম আদমি পার্টির জন্য কতটা কার্যকরী জানবো।
স্বর্ণালী, আমরা কলকাতা টিভির পর্দায় দেখাচ্ছি রামলীলা ময়দানে বড় ভিড়। রামলীলা ময়দানে জমায়েত হতে শুরু করেছেন ইতিমধ্যেই প্রচুর মানুষ। সেখানেই আজকে বারোটার সময় শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু। যেটা জানিয়ে রাখা দরকার যে শপথ গ্রহণ অনুষ্ঠানের ঠিক আগে গান বাজনা হবে। গান বাজনায় আশা করা যায় বিজেপি ঘনিষ্ঠ মুম্বাইয়ের আর্টিস্টরা এবং অন্যান্য সিনেমা ইত্যাদি আর্টিস্টরা, সঙ্গীত শিল্পীরা যোগ দিতে পারেন। কিন্তু তার আগে সকালবেলা, আজকে শপথ গ্রহণের দিন সকালবেলা মুখ্যমন্ত্রী না হয়েই কিন্তু হাওয়া গরম করে দিয়েছেন রেখা গুপ্তা। তিনি বলে দিয়েছেন প্রতিটি দুর্নীতির তদন্ত হবে। হুঁশিয়ারিটা সোজা যাচ্ছে আপের হেডকোয়ার্টারে, কেজরিওয়ালের হেডকোয়ার্টারে। শীষমহলে এখন আর কেজরিওয়াল থাকেন না, তিনি মুখ্যমন্ত্রীও নয়, তার বাসভবনে সোজা চলে যাচ্ছে হুঁশিয়ারি, প্রত্যেকটি দুর্নীতির তদন্ত হবে। তাহলে এখন প্রশ্ন করা যেতেই পারে, শপথ গ্রহণের ঠিক আগে দিল্লিবাসীকে কি উপহার দিলেন রেখা গুপ্তা? উপহার দিলেন বিরোধী পক্ষের প্রতি এক একটা সতর্ক বার্তা। কেন? তার কারণ যে পথ সামনে পড়ে আছে রেখার, সে পথ মোটেই কুসুমাস্তীর্ণ নয়। অনেকেই আমরা ভিডিওতে দেখাচ্ছি গোলাপ ফুল দিয়ে রেখাকে, অথবা কোনো গেরুয়া ফুল হয় কিনা আমি জানি না, সেই ফুল টুল দিয়ে রেখাকে অভিনন্দন জানাচ্ছেন, অনেকে শাল টাল পরিয়ে দিচ্ছেন, কিন্তু রেখার সামনে যে পথ ওই গাড়ি থেকে নেমে পড়ার পরে আজকে বিকেলে খোলা রয়েছে, সে পথ মোটেই কুসুমাস্তীর্ণ নয়, সে পথ কাঁটা বেছানো। আমি তিনটে ইস্যুর উল্লেখ করব। এক হচ্ছে যমুনার বিষাক্ত জল পরিষ্কার করবেন বলে কথা দিয়েছে বিজেপি। পারবে কি যমুনার বিষাক্ত জল পরিষ্কার করতে? যে যমুনায় গিয়ে নিশ্চিন্তে স্নান করতে পারবেন দেশের প্রধানমন্ত্রীও। Challenge number one. Challenge number two, দিল্লিতে যে মহল্লা ক্লিনিক এবং ফ্রি এডুকেশন ইত্যাদি কেজরিওয়াল চালু করেছিল, সেগুলোর অবস্থা খুবই খারাপ। কোথাও টিচার নেই, কোথাও ডাক্তার নেই, কোথাও ওষুধ নেই। দিল্লির বস্তি অঞ্চল, বিশাল বস্তি অঞ্চল, সেখানকার জীবনযাত্রার মান বেশ খারাপ হয়ে গেছে গত কয়েক বছরে। পারবেন কি রেখা গুপ্তা সেই জীবনযাত্রার মান উন্নত করতে? তিন নম্বর, রেখা গুপ্তারা বিজেপি প্রতিশ্রুতি দিয়েছে দিল্লিবাসীকে যে তারা জিতে এলে প্রত্যেকটি মহিলা মাসে মাসে টাকা পাবেন। কত? আড়াই হাজার টাকা। কবে চালু হবে? পারবেন কি দিল্লির ওই বাজেটের মধ্য থেকে সেই টাকার সংস্থান করতে? কেননা আমরা জানি যে অনেক আগে দিল্লিতে উদ্বৃত্ত বাজেট হলেও এখন দিল্লি ঘাটতি বাজেটের রাজ্য। বড় বড় চ্যালেঞ্জ, বড় বড় চ্যালেঞ্জ থেকে নজর ঘোরাতেই কি রাজনীতির মঞ্চে, রাজনীতির ময়দানে লড়াইটাকে রেখে দেবার চেষ্টা করছেন? মহল্লা ক্লিনিক পরে হবে, আগে কেজরিওয়ালদের বিরুদ্ধে শোধ নাও, ডাক্তার ইত্যাদির ব্যবস্থা কি, যমুনার জল পরিষ্কার কি, রাস্তাঘাটের প্রশ্ন পরে হবে, আগে কেজরিওয়ালদের বিরুদ্ধে জিগির তোলো, সেই পথ কি বেছে নিচ্ছেন রেখা গুপ্তা? স্বর্ণালী, আমাদের মনে রাখতে হবে রেখা গুপ্তা ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এক নেত্রী। অনেক দিন আগে, প্রায় তিরিশ বছর আগে তিনি ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন। তারপর ধীরে ধীরে বিজেপির কর্মী হিসেবে কাউন্সিলর হয়েছেন, দু দুবার এমএলএ ভোটে হেরে গেছেন, কিন্তু হাল ছেড়ে দেননি। বিজেপির সংঘ পরিবারের খুব কাছের অনুগত কথা শুনে চলা এক নেত্রীর নাম রেখা গুপ্ত। রেখা গুপ্ত সেই নেত্রী যিনি দিল্লিতে
আশিসদা, এই মুহূর্তে রেখা গুপ্তা কি বলছেন শুনবো।
शुभकामनाएं।
আজিজদা, যেমনটা বলছিলেন আপনি যে রেখা গুপ্তার সামনে কিন্তু ইতিমধ্যেই বহু চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জগুলিকে তিনি কতটা পেরোতে পারবেন সেখানেই কিন্তু প্রশ্ন।
রেখা গুপ্তা এমন নেত্রী যিনি, যার আনুগত্যটাই বড় সম্পদ।
হুম,
রেখা গুপ্তা কিন্তু বিরাট বড় স্টেটসম্যান নয় যে দেশ চালনা করতে পারেন এরকম নেতা তিনি নন, তিনি আনুগত্যর স্বাক্ষর বারবার রাখেন। সুতরাং রেখা গুপ্তর মাধ্যমে আসলে দিল্লিকে চালাতে হবে কেন্দ্রীয় বিজেপিকেই। সেই বিজেপির সামনেই আসলে চ্যালেঞ্জ। তারাই রেখা গুপ্তকে লাইন দেখিয়েছেন, আলো দেখিয়েছেন। এখন যমুনার জল নিয়ে কথা বলার দরকার নেই, দরকার নেই মহল্লা ক্লিনিক, শিক্ষা ব্যবস্থা কি রাস্তাঘাট কি মহিলাদের যে ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে সেটা নিয়েও। এখন একতরফা কামান দেগে যাও আপ নেতার হেডকোয়ার্টারে, তাই আপ নেতার হেডকোয়ার্টারে কামান দাগা চলছে। স্বর্ণালী।
একেবারে আপাতত ধন্যবাদ তোমায়। আমরা আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আজ শপথ গ্রহণের আগে রেখা গুপ্তা ইতিমধ্যে কি বলেছেন শুনবো একবার।
जो कमिटमेंट्स हमने दिल्ली के लिए की है उन्हें पूरा करना।
मैम, करप्शन को लेकर भी तो एस I T की जांच होगी, आपने कहा एक एक रुपए का हिसाब देना होगा।
एक एक रुपए का हिसाब जिसने भी भ्रष्टाचार किया है उसे देना होगा।
मैम, महिलाओं को लेकर भी स्कीम निकाली थी, उन महिलाओं के लिए क्या करेंगे? सुरक्षा भी एक बहुत बड़ा मुद्दा है।
सुरक्षा से लेके एम्पावरमेंट तक, आर्थिक एम्पावरमेंट, ये सारे एक एक बिंदु पे काम किया जाएगा। इसका पूरा लेआउट प्लान बनेगा, पूरी टीम इसके लिए काम करेगी।
मैम, शीश महल में रहेंगी आप? मैम, शीश महल में रहेंगी?
नहीं नहीं नहीं।